একশো দরজা নাকি যাচ্ছে ভাই আজকে?
জি ভাই, আবারও একশো দরজা আমরা ডেলিভারি দিচ্ছি আজকে, ডেলিভারি চার্জ ফ্রি, থানা পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এটা কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে? মানে থানা পর্যায় পর্যন্ত?
প্রায় সময় দেখায় টু ডি নকশা, উপরে বিসমিল্লাহ মাঝখানে আল্লাহ, এবার কিন্তু হয়ে গেছে আমরা এই থ্রি ডি নকশা এগুলো।
ওকে, এই যে দেখেন কাছ থেকে দেখা। আচ্ছা দেখেন এই যে পুরো ডায়মন্ডের মতো লাগছে, অসাধারণ। ওকে এই যে
হচ্ছে আপনার এখানে পেন পাল্লা আছে, আপনি যে কোনো ডিজাইন আপনি যে মনে আপনার নাম এখানে হবে নূর আলম রায়পুর, নোয়াখালী রায়পুর, এখানে আছে দশ পিস।
হ্যাঁ, আচ্ছা সাইন করে গেছে।
এখানে আছে যাবে হচ্ছে নজিপুর, আপনার সিজনিং করা, ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা এবং তিরিশ বছরের গুণের গ্যারান্টি একদম লিখিত পাবেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে আপনি অ্যাডভান্স করতে হবে, কারণ আমাদের কাছে এখানে একটা প্রতিষ্ঠান আছে, দশ টাকা অ্যাডভান্স দেওয়া আছে, পঞ্চাশ হাজার টাকা, আমরা এখানে বাটপারি করতে বলছি না, ঠিক আছে।
হুম হ্যাঁ হুম হুম
কিন্তু যারা বাটপারি করে ওদেরকে আপনাদের কথা বলে বুঝতে পারবেন যে ওদের প্রতিষ্ঠান আছে কিনা।
হ্যাঁ
যখন দেখবেন যে পাঁচ হাজার টাকার মালটা আমার কাছে পাঁচ হাজার টাকা, অন্য জায়গায় তিন হাজার টাকা, তখন বলুন এটা বাটপার।
হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সাদিয়া ডোরে। আর সাদিয়া ডোরে নাকি আজকে একশোটা পাল্লা ডেলিভারি যাচ্ছে ভিউয়ার্স। মানে কি বলবো, ভাইয়াদের এখানে এত এত ডেলিভারি যায় ভিউয়ার্স, আপনারা দেখবেন আজকে একশোটা পাল্লা ভাইয়াদের ডেলিভারি যাচ্ছে। এবং এর আগেও কিন্তু আমরা আপনাদেরকে দেখাইছি ভাইয়ারা কিন্তু এরকম শত শত পাল্লা কিন্তু ডেলিভারি দিয়ে থাকে সবসময় সারা বাংলাদেশে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর সুন্দর দরজা আছে, সবগুলো আমরা দেখবো এবং দাম সম্পর্কে ধারণা নিব। তো আমাদের সাথে হচ্ছে অবশ্যই রুবেল ভাই আগের মতন আছেন। এই যে দেখতে পাচ্ছেন, ওরে ভাই দেখছেন, এই যে এদিকে দেখেন, আমি তো এদিকে তাকাই নেই, সব কিন্তু এরকম এরকম স্টকে থাকে এবং আপনারা চয়েস করার পর কিন্তু সাইন করে যেতে পারবেন। এবং হচ্ছে ভাইয়ারা কিন্তু সবসময় এই সুযোগটা দেয় আপনাদেরকে, ন্যাচারাল দরজাগুলো দেখে শুনে নেবেন এবং এইভাবে যারা হচ্ছে পলিশ করে নেবেন তাদেরও কিন্তু সেক্ষেত্রে হচ্ছে সুবিধা হয়, কারণ হচ্ছে আগে আপনি ন্যাচারালটা দেখে গেছেন। তো চলুন আমরা হচ্ছে ডিটেলস শুনবো আমাদের রুবেল ভাইয়ের কাছ থেকে, দেরি করবো না। তো রুবেল ভাই আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আপনারা তো সবাই ভালো অবশ্যই থাকবো ভাই, কারণ আপনার শোরুমে আসলে ভাই এত দরজা দেখতে পাই, একশো দরজা নাকি যাচ্ছে ভাই আজকে?
জি ভাই, আবারও একশো দরজা আমরা ডেলিভারি দিচ্ছি আজকে।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কোথায় যাচ্ছে আজকে?
আমার দরজা হচ্ছে আপনার আজকে মাদারীপুর যাবে দশ পিস দরজা, আর হচ্ছে আপনার ময়মনসিংহ সরি জামালপুর যাবে হচ্ছে পনেরো পিস পাল্লা, পনেরো পিস চৌকাঠ, আর ব্রাহ্মণবাড়িয়া যাবে দশ পিস পাল্লা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এখানে হচ্ছে আপনার এই যে নুর আলম ভাই লেখা আছে রায়পুর, নোয়াখালী রায়পুর যাবে দশ পিস পাল্লা। এখানে লেখা আছে যাবে হচ্ছে আপনার নজিপুর, রাজশাহী নৌকাতে নজিপুর যাবে বিশটা পাল্লা।
ভাই অনেক ভাই হয়েছে ভাই, আর ভাই রে ভাই। আচ্ছা
প্রত্যেকটা দরজায় আমরা প্রত্যেকটা থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে ডেলিভারি দিয়ে থাকি।
হুম
আমরা আগে দিতাম জেলা পর্যায়ে, এখন নতুন করে দিচ্ছি থানা পর্যায়ে
আচ্ছা হ্যাঁ, এটা কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে মানে থানা পর্যায় পর্যন্ত?
ডেলিভারি চার্জ ফ্রি, থানা পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তো ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে বলি, ভাইয়াদের কিন্তু বিশাল শোরুম এবং ভাইয়ারা নিজস্ব কারখানা এগুলো সব তৈরি করে। ভাই যারা শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রীজের আগে র্যাব অফিসের পাশে একদম সাদিয়া ডোর মেন রোডে পেয়ে যাবেন।
হুম হুম ওকে
আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন মোহাম্মদপুর বসিলা ব্রীজের পরে র্যাপ অফিসের পাশে একদম Sadia Door মেন রোডে পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য ইনশাল্লাহ কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম হ্যাঁ। আচ্ছা ভাই দেখি একটু দরজাগুলো দেখি, আমরা কোন দিক থেকে দেখবো?
আমরা যে এখান থেকে শুরু করি, এটা কিন্তু থ্রি ডি নকশা, এটা কিন্তু আমি কিন্তু প্রায় সময় দেখাই টু ডি নকশা, উপরে বিসমিল্লাহ মাঝখানে আল্লাহ, এবার কিন্তু হয়ে গেছে আমরা এই থ্রি ডি নকশা এগুলো।
এইখান থেকে দেখা শুরু। আচ্ছা, এই যে দেখেন কাছ থেকে দেখা। আচ্ছা দেখেন এই যে পুরো ডায়মন্ডের মতো লাগছে, অসাধারণ। ওকে ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন, আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
আমি কিন্তু একটা কথা বারবারে বলি, আসলে আমি যেভাবে মেহগনি কাঠটা তৈরি করি এবং যেভাবে আপনাদেরকে দেখাই এভাবে কিন্তু কেউ দেখায় না।
হুম হ্যাঁ হ্যাঁ দেখেন না কাছ থেকে।
আমার দরজাগুলো প্রত্যেকটা তিন কাঠের মধ্যে এবং পাকা দেড় ইঞ্চি থিকনেস, এই জন্য দামটা একটু বেশি থাকে সবসময়।
হ্যাঁ হুম
সবার কাছ থেকেও আমার দরজাটা প্রত্যেক পিসে পাঁচশো টাকা বেশি পাবেন, যদি হয় নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
হয়তো আমার কথা আপনার খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব।
হ্যাঁ হ্যাঁ না
যদি দামাদামি করতে পারবেন না, দামাদামি করলে তো খারাপ মাল পাবেন, কিন্তু দামটা কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে
আমার কাছ থেকে মালটা অর্ডার করলে আপনি টাকায় ঠকতে হবে, মালে জিততে হলে।
হ্যাঁ আচ্ছা, টাকা পাঁচশো টাকা আসলে কিছু ব্যাপার না, কারণ বেশ আপনারা কোয়ালিটি সম্পূর্ণ মাল পাচ্ছেন
দেখেন এই যে এটা থ্রি নকশা আছে, তিন কাঠের মধ্যে পাকা দেড় ইঞ্চি থিকনেস, এগুলো দেখেন একদম ন্যাচারাল অবস্থা, কোনো রং বার্নিশ খাওয়ানো হয় নাই।
একদম এই যে। হুম অবশ্যই অনেক আছে।
আপনারা তো আরো ভিডিও দেখেন, আপনাদের চ্যানেলে আরো ভিডিও দেখি আমরা, আমরা দেখি, দেখার পরে আসলে আমরাই নিজে নিজে আপনার প্রশ্ন করি যে আমি কি মাল বেশি কত টাকা, আর ওরা কি মাল বিক্রি করছে কত টাকা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এগুলো তো আমার তো দোষ না, আমরা সব কিছু দেখাই। আমার কাছে কম দামে মালটা চান আপনি, দেওয়া যাবে, কিন্তু আপনারা চাইতে হবে।
হুম হ্যাঁ
এটা যদি আপনি পান চান ওই যে ওই দামে, আর একজনের যে পাঁচশো টাকা পড়ছে ওই দামে আমার কাছে পাবেন না।
হ্যাঁ হুম ওকে, তো ভিউয়ার্স আপনারা অনেক সময় পাঁচশো এক হাজার টাকা বাঁচানোর জন্য কোথায় থেকে কোথায় থেকে আপনারা কিনে নেন একটু কম খরচে, তো আপনারা অবশ্যই চেষ্টা করুন সবসময় কোয়ালিটি মেনটেন করে জিনিসগুলো কেনার, পাঁচশো এক হাজার টাকা ব্যাপার না। তো ভাই এই দুইটা গেল।
হ্যাঁ, এখানে হচ্ছে পাঁচ পিস হচ্ছে থ্রি ডি নকশা, এটা দুই পিস, এটা দুই পিস, এটা এক পিস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর এখানে হচ্ছে দুই পিস এক মডেলের, এখানে দুই পিস এক মডেলের, এখানে দুই পিস, এখানে দুই পিস এক মডেলের, এখানে দুই পিস এক মডেলের, এখানে দুই পিস এক মডেলের, এই হচ্ছে দশ পিস।
হ্যাঁ এই যে আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর পাঁচটা হচ্ছে থ্রি ডি মেন গেট, আর বেডরুমে পাঁচটা পাঁচ রকমের দশ পিস, আর এখানে পনেরো পিস চৌকাঠ।
ওকে পনেরো পিস চৌকাঠ।
এই মোট হচ্ছে তিরিশ পিস যাবে হচ্ছে আপনার জামালপুরে, জামালপুর।
হ্যাঁ জামালপুরে যাবে। আচ্ছা তো ভাই হ্যাঁ থ্রি ডি গুলা থ্রি ডি গুলা না?
এগুলা রেট পড়ছে হচ্ছে পাল্লা হচ্ছে আট হাজার টাকা, চৌকাঠ তিন হাজার টাকা, চৌকাঠ তিন হাজার টাকা, পাল্লা আট হাজার টাকা, এটা রেটটা পড়ছে হচ্ছে এগারো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা
আর এগুলো হচ্ছে টুরি নকশা সহকারে পাল্লা সাত হাজার, চৌকাঠ তিন হাজার, দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এই যে ডিজাইন গুলো।
আপনি যদি তিন কাঠের জায়গায় যদি চার কাঠ পাঁচ কাঠ নেন পাঁচশো টাকা কমে যাবে।
হ্যাঁ আচ্ছা এবং
আর যদি দেড় ইঞ্চি জায়গায় যদি একশো টাকা কম নেন আরো পাঁচশো কমে যাবে, আর পাঁচশো কমে যাবে, তখন কিন্তু চলে আসছে ছয় হাজার টাকা।
হ্যাঁ দেখেন থিকনেস দেখে নেবেন। হ্যাঁ ওকে আচ্ছা হ্যাঁ
সাত হাজার টাকারটা ছয় হাজার চলে আসবে, আর আট হাজার টাকারটা সাত হাজার চলে আসবে। এগুলো আপনি কোনো খেয়াল করবেন।
হুম এখানে বুঝতে বুঝতে বুঝে নেবেন কিন্তু ভিউয়ার্স।
আর আমি একটা কথা আজকে বলি, চাই না কোনো বলতে, আমি আজকে বলতে বাধ্য হয়ে, ওই আমার কাছে বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে লোক আসে মালটা অর্ডার করার জন্য, হয়তো কোনো কারণে হয়তো দাম বেশি চাই বা ভালো মালটার দাম বেশি চাবো, মালটা আমার কাছে নিচ্ছে না, না নেওয়ার কারণে আমরা উনিরা অন্য কাছে মালটা অর্ডার করতে, উনি আবার যাওয়ার পরে মাল দেয় না ঠিক মতো, তখন আমাকে ফোন দেয়, ভাই আপনার কাছে গেছিল আর মালটা রেডি হয় না, নিতে পারি নাই, তো আপনি অন্য জায়গায় যদি আপনারা নিয়েছিলাম কিন্তু দেখা গেছে আমি কথা কথা পাচ্ছি না, এটা তো আমার পরে ফোন দেওয়ার দরকার না।
জি ভাই হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 খারাপ। হ্যাঁ, না তো দিয়ে কি লাভ।
আমার দরকার আপনারা ভালো মন্দ যাচাই করেন, আমার কাছে নিতে পারেন না, এটা আপনারা যেখান থেকে ভালো মনে করেন এখান থেকে নেবেন, ঠিক আছে।
হুম হুম
প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে থানা পর্যায়ে ডেলিভারি চার্জ পাবেন।
ভাইয়া তারপর তারপর কোনগুলো দেখাবে?
হচ্ছে আপনার এখানে পেন পাল্লা আছে, আপনি যে কোনো ডিজাইন আপনি যে মানে আপনার নাম এখানে হবে নূর আলম রায়পুর, নোয়াখালী রায়পুর, এখানে আছে দশ পিস।
এই যে, হ্যাঁ আচ্ছা, সাইন করে গেছে।
এখানে হচ্ছে যাবে হচ্ছে নজিপুর, আপনার যে রাজশাহী বিভাগের নওগাঁতে নজিপুর, এখানে যাবে নয় পিস।
হ্যাঁ আচ্ছা,
প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ। এখানে হচ্ছে আপনার এক রকমের দরজা আছে বিশ পিস, এটা যাবে ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়াতে।
ডেলিভারি চার্জ ফ্রি, এই যে, ওয়াও।
আর এটা যাবে হচ্ছে কুমিল্লা ব্রাহ্মণপাড়া একটা থানা আছে, কুমিল্লা ব্রাহ্মণপাড়াতে থানা, এই মালগুলো যাবে হচ্ছে তিন পিস পাল্লা, সাত পিস চৌকাঠ, দুই পিস প্লাস্টিকের দরজা, এগুলো যাবে হচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ডাবল Door নাকি ভাই নাকি?
এগুলো ডাবলও করতে হবে, সিঙ্গেল করতে হবে।
আচ্ছা, মানে যেভাবে চান মনে হচ্ছে ডাবল,
মানে আমি এই যেভাবে রাখছি, এটা ডাবল, আবার এটা ডাবল, আবার এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল।
এই সিঙ্গেল। বাহ, হ্যাঁ এই চৌকাঠ ভাই, অনেক অনেক দরজা।
এখানে কিন্তু সবার আছে অনেক, আচ্ছা জায়গার কারণে আছে দেখাতে পারতেছি না সব কিছু আজকে, জায়গার কারণে আছে সব কিছু দেখাতে পারতেছি না আপনি।
আচ্ছা তা হুম
এখানে হচ্ছে আপনার এই মাদারীপুরে পাঁচ পিস দরজা, পাঁচ পিস চৌকাঠ যাবে। এখানে হচ্ছে একই ডিজাইনের রজনীগন্ধা ডিজাইন, এখানে হচ্ছে আপনার চার পিস।
ওকে আচ্ছা, এগুলো কি ভাই হ্যান্ড বার্নিশ না লেকার?
এটা হ্যান্ড পানিশ, হ্যান্ড পানিশ দেখেন কত সুন্দর দেখা যায়, লেখার মতো দেখা যায়।
হ্যান্ড বার্নিশ করা কিন্তু দেখে মনে হচ্ছে লেকার, এইখানে কনফিউশন হয়ে পড়ে গেছিলাম।
হ্যাঁ, এই জন্য আপনারা আসলে দামটা কিন্তু এই জন্য বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ
আপনারা সবসময় যাচাই করবেন, এভাবে করবেন, কোয়ালিটি দিয়ে যাচাই করবেন।
আচ্ছা ওকে
এখানে পাঁচ চার পিস, আর এখান থেকে পাঁচ পিস একই মডেলের।
আচ্ছা, এগুলো কত করে পড়ছে ভাই?
এগুলা পড়ছে পাল্লা সাত হাজার টাকা, বার্নিশ তিন হাজার টাকা, এগুলো দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
হুম দশ হাজার টাকা করে পড়ছে। ওকে, তো মানে ভিউয়ার্স আপনারা কিন্তু ভাই এখানে আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন এবং হচ্ছে ভাই যে কোনো পৃথিবীর ডিজাইন করে নিতে পারবেন।
যে কোনো ডিজাইন, আমরা এখানে অনেকগুলো ডিজাইন দেখাইছি, আপনার যে কোনো ডিজাইন পছন্দ হয় দেওয়া যাবে।
হুম হুম
আপনার শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন এই হোয়াটসঅ্যাপে যে ভাই এই ডিজাইন হবে কিনা, এই মাপের টাকা, তাহলে এই মাপটা দিলে আমরা মাপ মতো তৈরি করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তৈরি করে দিবেন।
প্রত্যেকটা দরজায় প্রত্যেকটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি হবেন।
হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে আমার নাম্বার সবসময় যোগাযোগ করবেন, সঠিক জায়গায় সবসময় অর্ডারটা করবেন।
হুম
অর্ডারটা আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে আপনারা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, সিস্টেমটা
আমাদের কিন্তু বর্তমানে অনেকে ফোন দিয়ে বলে যে ভাই অ্যাডভান্স করতে পারবো না, কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারি দেয়, কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিই না।
হুম এটা কেমনে হয় ভাই? হ্যাঁ হুম
আপনারা ইচ্ছা করলে নিতে পারেন, আর যদি বলেন যে না ভাই আমরা নেবো না, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হুম
কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে আপনি অ্যাডভান্স করতে হবে, কারণ আমাদের কাছে এখানে একটা প্রতিষ্ঠান আছে, দশ টাকা অ্যাডভান্স দেওয়া আছে, পঞ্চাশ হাজার টাকা, আমরা এখানে বাটপারি করতে বলছি না, ঠিক আছে।
হুম হ্যাঁ হুম হুম
কিন্তু যারা বাটপারি করে ওদেরকে আপনাদের কথা বলে বুঝতে পারবেন যে ওদের প্রতিষ্ঠান আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
যখন দেখবেন যে পাঁচ হাজার টাকার মালটা আমার কাছে পাঁচ হাজার টাকা, অন্য জায়গায় তিন হাজার টাকা, তখন বলবেন যে এটা বাটপার।
হুম হুম
এগুলো আপনার যাচাই বাছাই করার পরে আপনারা ভিডিও কল দেওয়ার পরে আপনারা অর্ডারটা করবেন।
ওকে
আপনার টাকা দেবেন দুই হাজার পাঁচ হাজার, পরে ফোন ধরলো না, আমাদেরকে ওদের কারণে আমাদেরকে বিশ্বাস করলেন, এটা কিন্তু হবে না।
হুম হুম আচ্ছা, তাহলে ভাই এগুলো যেহেতু সিজনিং বয়লিং সবকিছু করা হয়, হ্যাঁ
প্রত্যেকটা দরজায় সিজনিং করা, ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা এবং তিরিশ বছরের গুণের গ্যারান্টি একদম লিখিত পাবেন এবং জেলা পর্যায়ে থানা পর্যায়ে ডেলিভারি চার্জ পাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে হুম।
সবসময় স্ক্রিনে আমার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।